মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে। আমি কিন্তু ব্রাহ্মণ পরিবারের মেয়ে। জয় বাংলা, Ramakrishna.
তৃণমূল, তৃণমূল।
একটা প্রশ্ন দিয়ে আজকের প্রতিবেদন শুরু হবে যে এই বাংলার মানুষ আর কতদিন সহ্য করবে? এই বাংলার হিন্দু ধর্মের মানুষ আর কতদিন সহ্য করবে, কতদিন মেনে নেবে? আমাদের কি শিরদাঁড়া বলে কিছুই নেই? গোটা রাজ্য জুড়ে এবং বিশেষ করে গোটা Kolkata জুড়ে একটা পোস্টার খুব ভাইরাল হয়েছে এবং সেই পোস্টার লেখা রয়েছে হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। ঠাকুর রামকৃষ্ণের ছবি, সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। ঠাকুর রামকৃষ্ণকে তৃণমূলই বানাতেই হবে যেন তেন প্রকারণে। কারণ কারণ এবার সবাই জেনে গেছে দু হাজার ছাব্বিশের যে বিধানসভার ভোট আসছে আর দশ মাস আছে হাতে, এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে হিন্দু বিদ্বেষী সেটাই প্রমাণ করার চেষ্টা করছে এই রাজ্যের বিজেপি। এবারের ভোটটা সম্পূর্ণ দুভাগে ভাগ হবে, এক বিজেপি এক তৃণমূল। বিজেপি বনাম তৃণমূলের লড়াই হবে, বাকি অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা দু তিন পার্সেন্টের বেশি ভোট পাবে না। এবারের ভোটটা আরো দুভাগে ভাগ হবে, হতে চলেছে। একেবারে হিন্দু বনাম মুসলিম ভাগ হতে চলেছে, কারণ মুসলিম তিরিশ থেকে তেত্রিশ শতাংশ ভোট একটা সময়ে শুধু সিপিএম পেয়ে এসছে, একটা সময় শুধু তৃণমূল পেয়ে এসছে, আর হিন্দু ভোটটা ভাগ হয়ে গেছে, তার ফলে সিপিএম এবং তৃণমূল রাজত্ব করেছে, কেউ চৌত্রিশ বছর কেউ পনেরো বছর। এবার ভোটটা ভাগ হবে এবং সেই ভোটটা ভাগ হলে একেবারে হিন্দু বনাম মুসলিমের যদি ভোট হয় তাহলে তৃণমূল যে বিপদে পড়তে পারে এটাও বুঝে গেছে তৃণমূল কংগ্রেস। এবং সেজন্যই একেবারে হিন্দু ধর্মের মানুষের ভোট পেতে তাদেরকে আবার নতুন করে সন্তুষ্ট করতে ওই মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার পর যেটুকু ড্যামেজ হয়েছে সেটা ড্যামেজটা কন্ট্রোল করার জন্য ঠাকুর রামকৃষ্ণকেও তৃণমূলী বানানোর জন্য একেবারে উঠে পড়ে লেগেছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস। কিন্তু সরাসরি আপনি অভিযোগ করতেও পারবেন না। কেন বলবো সবটা আপনাদের দেখাবো, এই রাজ্যে কি ঘটে চলেছে এবং কারা মুখ বন্ধ করে সহ্য করে চলেছে সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গোটা রাজ্য জুড়ে পোস্টার, কি পোস্টার? হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। ডাইরেক্ট তৃণমূলকে আপনি দোষী করতে পারবেন না, কারণ প্রচারে কে? কোন জায়গায় শ্রীধর মিশ্র, তার পরিচয় কি? রাজ্য সম্পাদক পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট।
শ্রীধর মিশ্র, রাজ্য সম্পাদক, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ট্রাস্ট, যারা লিখছে একেবারে Thakur Ramakrishna এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে প্রচার করছে এবং হিন্দুদের নিয়ে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছে। কারণ আপনারা সবাই দেখেছেন যে একেবারে বিধানসভায় দাঁড়িয়ে মহাকুম্ভের কে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন মহাকুম্ভ না মৃত্যুকুম্ভ। সেই মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় কাপড় দিয়ে পার্ক সার্কাস থেকে শুরু করে ফুরফুরা শরীফে ইফতার করে বেড়াচ্ছে। তেত্রিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংকটাকে ইনট্যাক্ট রাখতে হবে, বাকি হিন্দুদের মধ্যে মোটামুটি বিভেদ সৃষ্টি করে তেরো চোদ্দ পার্সেন্ট পেলেই আমার কাজ শেষ হয়ে যাবে। বিজেপির এই মুহূর্তে ভোট গড়পড়তা উনচল্লিশ শতাংশ, তৃণমূলের পঁয়তাল্লিশ শতাংশ, ছ শতাংশ ভোটের ডিফারেন্স রয়েছে, মাত্র ছ শতাংশ ভোট। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের তেত্রিশ শতাংশ ভোট নিয়ে যুদ্ধ শুরু করছেন, সেখানে বাকি সাতষট্টি শতাংশ ভোটের ওপর বিজেপিকে নির্ভর করতে হচ্ছে। সাতষট্টি শতাংশ থেকে উনচল্লিশ, তৃণমূলের লড়াইটা খুব সোজা, কিন্তু মাত্র ছ শতাংশের ডিফারেন্স, প্লাস মাইনাস তিন হলেই খেল গুটিয়ে যাবে। যদি হিন্দুদের ভোট আর তিন পার্সেন্ট তৃণমূল থেকে বিজেপিতে আসে, তাহলেই প্লাস মাইনাস তিন মানে ছয়, ছ পার্সেন্ট ভোটের ডিফারেন্স হয়ে যাবে, লড়াই আরো হাড্ডাহাড্ডি হবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন তার মহাকুম্ভ মৃত্যুকুম্ভ মতামতের পরেই। এই রাজ্যের প্রতিটা হিন্দু বাঙালিকে অসম্মান করেছে সেটা, কারণ মহাকুম্ভ শুধু বিজেপির নয়, মহাকুম্ভ প্রয়াগরাজে হচ্ছে বলে মহাকুম্ভটা যোগী সরকারের নয়। এই মহাকুম্ভ যেটা একশো চুয়াল্লিশ বছর পর তিথি নক্ষত্র মিলে যে মহাকুম্ভটা এসেছে, সেটা এই ভারতবর্ষের সমস্ত হিন্দু ধর্মের মানুষের। এখন ওখানে যোগী সরকার আছে, ওখানে যদি অখিলেশ যাদবের সরকার থাকতো তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা তিনবার ডুব দিতে দেখতেন ওখানে। কিন্তু যোগী সরকার যেহেতু আছে, মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভে গেলেন না, কারণ এই রাজ্যে তেত্রিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংক অসন্তুষ্ট হয়ে যাবে। তাই এবার মেকআপ দিচ্ছে তৃণমূলের প্রভাবিত সংস্থাগুলো। গোটা Kolkata য় পোস্টার পড়ে গেল, হিন্দু মুসলিম ভাই ভাই। কিন্তু আমরা তো সেই ভাই ভাই ছিলাম, সিপিএম এর চৌত্রিশ বছরেও ভাই ভাই ছিলাম, তৃণমূলের পনেরো বছরেও ভাই ভাই ছিলাম, উনপঞ্চাশ বছর ধরে কেন্দ্রীয় সরকারের সঙ্গে না থেকে আমরা তো ভাই ভাই ছিলাম। তাহলে কেন এত হিন্দুত্ব কথাটা এলো? বাংলাদেশের ঘটনার পর এই রাজ্যে বিভিন্ন স্কুলে, মুসলিম অধ্যুষিত স্কুলে সরস্বতী পুজো বন্ধ হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এই রাজ্যের বিভিন্ন জায়গায় দুর্গা পুজো, কার্তিক পুজো, কালী পুজো বন্ধ হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আর সেজন্যই এই কথাগুলো আসছে। এর আগেও এরকম অপমান হয়েছে। তৃণমূলের বিধায়ক Nirmal Maji মমতা বন্দ্যোপাধ্যায়কে সারদা মায়ের সঙ্গে তুলনা করেছিলেন এবং তার চেয়েও বড় কথা, নোংরাজনকভাবে তহা সিদ্দিকীকে Thakur Ramakrishna এর সঙ্গে তুলনা করেছিলেন, যেটা কোনো মুসলিম ধর্মের মানুষ করবে না, সেটা তৃণমূলের বিধায়ক করে দেখিয়েছিল। মুসলিম ধর্মের কোনো মানুষ তহা সিদ্দিকী কেন, কোনো নেতাকেই তাদের কোনো ধর্মগুরু বা স্বয়ং মোহাম্মদের সঙ্গে তুলনা করে নিজের ধর্মকে ছোট করবে না। নিজের ধর্মকে যদি ছোট কেউ করে তাহলে সেটা একমাত্র হিন্দু ধর্মের মানুষ। কি বলেছিলেন Nirmal Maji, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধায়ক, শুনুন আপনারা।
তার মধ্যে আমি প্রাণের ঠাকুর শ্রী শ্রী Ramakrishna পরমহংস দেবকে দেখি।
Sarada Ma মারা যাওয়ার কিছুদিন আগে বিবেকানন্দের কিছু যারা সতীর্থ বন্ধুদের কাছে, মহারাজদের কাছে বলেছিলেন যে আমার মৃত্যুর পরে আমি কালীঘাট মন্দির দিয়ে তো যাই, কালীঘাট মন্দিরে ওই হরিশ চ্যাটার্জিতে ওই কাঁঠাল পেরিয়ে যায়, দিদি এখানে থাকেন, সেই রাস্তাটা ধরে যায়, এখনো ঘাটটা আছে। দিদি বলেছিলেন দক্ষিণেশ্বরে, আমি সেই দক্ষিণেশ্বরে কয়েকদিন আগে দিদির সঙ্গে ছিলাম, দক্ষিণেশ্বরে দিদি দিল্লি থেকে ফিরে দক্ষিণেশ্বর ঢুকেছিলেন এবং বলেছিলেন আমার মৃত্যুর এতদিন পরে আমি কালীঘাটের কালীক্ষেত্রে জন্ম নেব, মনুষ্য জন্ম নেব এবং আমি ত্যাগ তিতিক্ষা সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে রাজনৈতিক কর্মকাণ্ড জড়িয়ে যাব। পরিসংখ্যানগত সমৃদ্ধির হিসেব নিয়ে দেখা যাচ্ছে সংখ্যাতত্ত্বে যে সারদা মায়ের মৃত্যুর পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মের সময়টা হচ্ছে সেই অঙ্কটা মিলিয়ে দিচ্ছে। তিনি মা সারদা, তিনি ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তিনি সিস্টার নিবেদিতা, তিনি ঘরের দুর্গা। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে যার জন্ম হয় তিনি কিন্তু নবরূপে উন্মোচিত হন যুগে যুগে, দেশে দেশে, কালে কালে।
সারদা মিডিয়ার এ এ টু জেড যাবতীয় ফায়দা যারা পেয়েছে তার নাম তৃণমূল কংগ্রেস। তাদের শীর্ষ নেতৃত্ব সব জানেন, নিজেদের আড়াল করতে আমাকে মিথ্যা গল্পে ফাঁসাচ্ছেন। আমি আমার বক্তব্য আদালতে জানাতে বাধ্য হব। যারা চিট ফান্ড বিল নিয়ে আলোচনা করবে তাদের বিল নিয়ে আলোচনা করার কোনো রাইট নেই। চিট ফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, আটজন এমপি এবং ছজন মিনিস্টার সরাসরি দোষী, তারা কি ওখানে আলোচনা করবে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রী, Kolkata র মেয়র ফিরহাদ হাকিম পরিষ্কার বলছেন সবাইকে, হিন্দুদের যারা মুসলিম ধর্মে জন্মায়নি তারা হচ্ছে বেঈমান, তাদের ইমান ফেরাতে ইসলামী দাওয়াত দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেননি। ফিরহাদ হাকিম বলছেন ইনশাআল্লাহ একদিন এই রাজ্যের পঞ্চাশ শতাংশের বেশি মানুষ উর্দুতে কথা বলবে। না বাংলা পক্ষকে দেখা গিয়েছিল, না মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গিয়েছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আর তাদের সাগরেদরা এই Thakur Ramakrishna বিবেকানন্দ সারদা মাকে ঠিক একটা তৃণমূলী কালচারে ঢুকিয়ে ফেলার চেষ্টা করছে, যার প্রতিবাদ কেউ করছে না।
জয় বাংলা, Ramakrishna.
তৃণমূল, তৃণমূল।
Ramakrishna Mission প্রতিবাদ করবে না, তারা বাংলাদেশেও প্রতিবাদ করেনি, তারা এখানেও প্রতিবাদ করবে না, কারণ তাদের মত হচ্ছে যে যা বলছে বলতে দিন, আমরা আমাদের জায়গায় ঠিক আছি। এই বলতে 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 যে আক্রমণটা কোথায় চলে আসবে প্রতিবাদ না করলে, সেটা আমরা ইরানে দেখেছি, আফগানিস্তানে দেখেছি, পাকিস্তানে দেখেছি, বাংলাদেশে দেখছি, এই পশ্চিমবঙ্গে দেখছি, মালদা মুর্শিদাবাদে দেখছি। তৃণমূল কংগ্রেসের বিধায়করা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের বড় নেতারা, হুমায়ুন কবির, দুই হুমায়ুন কবির, ডেবরা, ভরতপুর, তারা যা বলছে কারোর কোনো প্রতিবাদ নেই। হুমায়ুন কবির ভরতপুরের বিধায়ক, হিন্দুরা তিরিশ শতাংশ বলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে। এই সবকিছু মানুষ মুখ বন্ধ করে মেনে এসছে। কিন্তু তহা সিদ্দিকীর সঙ্গে ঠাকুর রামকৃষ্ণের তুলনা বাংলার মানুষ মেনে নিয়েছে। রামকৃষ্ণকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে প্রচার চলছে ঠিক ভোটের আগে, শুধুমাত্র হিন্দুদের ভোট পেতে। এটা আপনারা কতদিন মেনে নেবেন, কতদিন মানবেন? এই সমস্ত হিন্দু ধর্মের উপর অপমান, যাদের বাড়িতে Thakur Ramakrishna, Sarada Ma, বিবেকানন্দের ছবি লাগানো আছে, তারা কতদিন এই অপমান মেনে নেবেন? বিশেষজ্ঞ মানস ভট্টাচার্য কি বলছেন, যিনি এরকম সনাতনী ধর্মগ্রন্থ নিয়ে পড়াশোনা করেন, কি বলছেন তিনি শুনুন ভালো করে।
আপনি আমাকে ছোট্ট করে এটা বলুন যে এটা কি হচ্ছে, এই যে Kolkata র রাস্তায় রামকৃষ্ণের ছবি মমতার ছবি একসঙ্গে দিয়ে রামকৃষ্ণদেব নাকি বলেছিলেন এরকম একটা প্রচার হচ্ছে, কি বলবেন বলুন এটা নিয়ে?
এটা মূর্খামির পরিচয় আর কি। মানে এক হচ্ছে আমাদের শাস্ত্রের বিকৃতি করা, আমাদের শাস্ত্রীয় ভাবনার মধ্যে আছে উদার চরিতানাম বসুধৈব কুটুম্বকম, সেই হিসাবে প্রত্যেকটা মানুষই আমাদের ভাই, আমাদের আত্মা, মানে শাস্ত্রীয় ভাবনায়।
হুম
কিন্তু তাই বলে রামকৃষ্ণের ছবির সঙ্গে একজন সাধারণ মানুষের ছবি দিয়ে যদি সেই তুলনা করা হয়, সেটা মূর্খামি, নিজেদেরকে নিচে নামানো। আমাদের মহাপুরুষদের কিছু হবে না, তাতে কোনো ক্ষতি হবে না, কিন্তু সামাজিকভাবে ভুল বার্তা যাবে আর কি, যে কি হচ্ছে, আমরা সমাজটাকে কোথায় নিয়ে যাচ্ছি।
হুম মানুষ এটা কি মানুষের প্রতিবাদ মানুষের প্রতিবাদ করা উচিত নয়?
একেবারেই আমাদের প্রত্যেকেরই প্রতিবাদ করা উচিত এই নিয়ে, আমাদের প্রত্যেকেরই এটা নিয়ে প্রতিবাদ করা উচিত।
ঠিক ঠিক আছে।
যারা আমাদের অনুসারী, যারা সনাতন ধর্মের আমরা যারা অনুসারী, তাদের প্রত্যেকেরই এটা নিয়ে প্রতিবাদ করা উচিত।
কতদিন মেনে নেবেন? একটা ধর্মের ভোট পাওয়ার জন্য একটা ধর্মকে যত রকম ভাবে অপমান করা যায়, যত রকম ভাবে ছোট করা যায়, সেটা করে দেখাচ্ছে এই রাজ্যে সিপিএম এবং তৃণমূল, যারা এই রাজ্যের ক্ষমতায় এতদিন ছিল। সিপিএম এর চৌত্রিশ বছর ক্ষমতায় আপনারা দেখেছেন কিভাবে হিন্দু ধর্মকে বরাবর ছোট করা হয়েছে। তারপরে তৃণমূলের পনেরো বছরের শাসন দেখছেন কিভাবে শুধুমাত্র তেত্রিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংকের জন্য হিন্দু ধর্মকে পদে পদে ছোট করা হচ্ছে। যারা বাড়িতে ঠাকুর রামকৃষ্ণদেবের ছবি রাখেন, তারা রামকৃষ্ণকে তৃণমূলী কালচারে অভ্যস্ত হতে দেখতে চান।
এই কালচারকে আপনারা কবে এ রাজ্য থেকে বিদায় দেবেন? ভয়ঙ্কর দিন আসছে। ওই যে আমি মাঝে মাঝে বলি না, খাদের কিনারায় দাঁড় করিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গকে উনপঞ্চাশ বছরের শাসন সিপিএম এবং তৃণমূলের। খাদের অন্ধকারে সেই পশ্চিমবঙ্গ একেবারে অন্ধকারে ডুবে যাবে কিনা সেটা ঠিক করে দেবে ছাব্বিশের বিধানসভা নির্বাচন। সাবধান থাকুন, দেখতে থাকুন চারপাশে কি হচ্ছে। কি করে দেখবেন? মেনস্ট্রিম মিডিয়া, খবরের কাগজ, টিভি চ্যানেল আপনাদের কোনো খবর দেখাবে না। উল্টে যারা খবর দেখায় সেই সমস্ত ইউটিউবারদের দাগিয়ে দেবার চেষ্টা করবে। সাবধান থাকুন, দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।